Good afternoon.
পুলিৎজার পুরস্কার দু হাজার সতেরো সাল থেকে শুরু হওয়া এই পুরস্কার সাংবাদিকতার নোবেল হিসেবে খ্যাত।
The Pulitzer Prizes are more than journalism's most esteemed honor. They are a commitment to the highest standards of fairness, honesty, and storytelling for those who pursue facts and reveal uncomfortable truths.
Will accept the award. Congratulations.
সাংবাদিকতা ছাড়াও সাহিত্য, সঙ্গীত, নাটকেও দেয়া হয় এ পুরস্কার। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটিতে গঠিত বোর্ড প্রতি বছর এ পুরস্কার ঘোষণা করে। এবছর বিশ্বজুড়ে সাংবাদিকতার সর্বোচ্চ স্বীকৃতি পুলিৎজার পুরস্কার দু হাজার চব্বিশ ঘোষণা করা হয়েছে। বিশ্বব্যাপী গণমাধ্যম এবং স্বাধীন মত প্রকাশের একটি কঠিন সময়ে এ পদক ঘোষণা করা হচ্ছে বলে শুরু করা হয় পুলিৎজার পদক ঘোষণার আনুষ্ঠানিক পর্ব। চলতি বছর ইসরায়েলে হামাসের হামলা ও গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসন নিয়ে international reporting ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে the new York Times.
Territory as India stripped it of its semi-autonomy. Congratulations.
একই সাথে ইনভেস্টিগেটিভ রিপোর্টিং, ইন্টারন্যাশনাল রিপোর্টিং ও ফিচার রাইটিং বিভাগেও পুরস্কার পেয়েছে তারা। রয়টার্সে গাজায় চলমান সংঘাতের স্থিরচিত্র স্থান করে নিয়েছে পুলিৎজারের সর্বোচ্চ সম্মাননায়। আলোকচিত্রী মোহাম্মদ সালেমের ছবিতে গাজায় নিহত পাঁচ বছরের শিশুর লাশ জড়িয়ে থাকা ফিলিস্তিনি নারীর ছবি স্থান পায় পুলিৎজারে। ইলন মাস্কের প্রতিষ্ঠানের উপর অনুসন্ধানী প্রতিবেদন করে ন্যাশনাল রিপোর্টিং বিভাগে পুলিৎজার সম্মাননা পায় রয়টার্স। অনুসন্ধানী সাংবাদিকতায় পুলিৎজারের সবচেয়ে সম্মানজনক পুরস্কার public service award পেয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক অলাভজনক সংবাদ সংস্থা প্রোপাবলিকা।
For a distinguished example of audio journalism that serves the public interest, characterized by revelatory reporting and illuminating storytelling.
যুক্তরাষ্ট্রে একের পর এক বন্দুক হামলা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে International reporting পুরস্কার পায় ওয়াশিংটন পোস্ট।
The staff of This American Life, with Molly O'Toole of the Los Angeles Times and Emily Green, freelancer for Vice News for The OutCrowd, revelatory, intimate journalism that illuminates the personal impact of the Trump administration's Remain in Mexico policy.
ওয়াশিংটন পোস্টের জেলবন্দি কলাম লেখক ও রাশিয়ার রাজনীতিবিদ Vladimir কারা-মুরজা পান পুলিৎজার পদক। এবারের পুলিৎজারে তিনটি করে পুরস্কার পেয়েছে British সংবাদ সংস্থা রয়টার্স, মার্কিন সংবাদ মাধ্যম the New York Times O washington post. এছাড়াও যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ চলাকালীন সময়ের উপন্যাস নাইট ওয়াচের জন্য পুলিৎজার fiction award জিতেছেন সাহিত্যিক Jane Ann Phillips.
Nadia Reiman will accept on behalf of the staff of This American Life.
A Day in the Life of Abed Salma, Anatomy of a Jerusalem Tragedy বইয়ের জন্য পুলিৎজারের নন ফিকশন পুরস্কার পেয়েছে আমেরিকান ইহুদি লেখক Nathan Thrall.
Congratulations.
Tanmoy Mahmud, Channel I online.
Example of local reporting, of breaking.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার। প্রিয় এজেন্টও দুইটা।